সস্তার এসি বাসে চেপে আজ আপনাদের সকলকে নিয়ে আমি পৌঁছে যাব কলকাতা থেকে সরাসরি বকখালি। মাত্র 255 টাকা ভাড়া দিয়ে এই এসি সরকারি ভলভো বাসে চেপে আমরা পৌঁছে যাব কলকাতা থেকে সরাসরি বকখালির পথে। কলকাতার কাছে একদিনের ছুটিতে নিজের প্রিয় মানুষ কিংবা বন্ধুবান্ধবদের সাথে নিয়ে চলে আসুন এই নিরিবিলি অফবিট সমুদ্র সৈকত বকখালিতে। এই হোটেলে এলে আপনারা কিন্তু মাত্র 450 টাকা থেকে রুম পেয়ে যাবেন। ভুলে যাও দীঘা কিংবা পুরী, মন শুধুই এখন বকখালি। নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাচ্ছি travel with pallab চ্যানেলের পক্ষ থেকে আরও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজ ক্যালেন্ডারের তারিখ বলছে ইংরাজির 5ই নভেম্বর 2025। ঘড়িতে এই মুহূর্তে সময় ঠিক সকাল 6টা বেজে 15 মিনিট। বেরিয়ে পড়লাম আবারও এক নতুন গন্তব্যে। বঙ্গে কিন্তু আস্তে আস্তে আমাদের শীত পড়ে গেছে, সেই শীতের আমেজেই বেরিয়ে পড়লাম আজ নতুন এক গন্তব্যে। আজ এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করব আমার কলকাতা থেকে বকখালি যাওয়ার অভিজ্ঞতা, তাও সরকারি এসি বাসে চেপে। বকখালি এর আগে গেছি বহুবার ট্রেনে চেপে, কিন্তু আজ বকখালি যাব হচ্ছে এসি বাসে চেপে। যাই হোক, সেই অভিজ্ঞতা শেয়ার করব। এখন 6টা 15 বাজে, 6:30টায় কিন্তু ওয়েস্ট বেঙ্গল সরকারের সবথেকে সস্তা এসি বাসে চেপে কিন্তু আমরা যাব বকখালির পথে। আমাদের বকখালি এসি ভলভো বাসের টাইম হচ্ছে এখানে সকাল 6:30টায়, বোর্ডিং টাইম সকাল 6টা 15। যাই হোক, এখনও বাস আসেনি, 6টা 20 বাজতে যায়। তো আপনাদের দেখিয়ে দিই, আমি তো অনলাইনে রেড বাসের মাধ্যমে টিকিট কেটেছিলাম এই সরকারি বাসের। যদি আপনারা এই বাসের টিকিট কাটতেন অফলাইনে এসে, তাহলে কোথায় কাটবেন? ধর্মতলায় প্রথমে আসবেন, ধর্মতলায় এসে যে কোনো লোককে বলবেন এলডিএস বাস স্ট্যান্ড যাবেন, ঠিক আছে? এলডিএস বাস স্ট্যান্ড থেকে কিন্তু সব সরকারি বাসগুলো ছাড়ে। তো আমি কিন্তু এই মুহূর্তে এলডিএস বাস স্ট্যান্ডেই রয়েছি, যেখান থেকে পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো সরকারি বাস, দীঘা বলুন, বকখালি বলুন, মেদিনীপুর বলুন, সব বাস কিন্তু এই জায়গা থেকে ছাড়ে, এই এলডিএস বাস স্ট্যান্ড থেকে। যদি আপনারা অফলাইন টিকিট কাটেন তাহলে কিন্তু এই হচ্ছে একদম এলডিএস বাস স্ট্যান্ড, যেখানে হচ্ছে আপনারা সব বাসের টিকিট পাবেন। এই হচ্ছে যে বাস ডিপো টিকিট কাউন্টার, ঠিক আছে? যেমন দেখিয়ে দিচ্ছি আপনাদের একটু বাস ডিপোটা। এখান থেকে কিন্তু আপনারা হচ্ছে অফলাইনে যে কোনো বাসের টিকিট পেয়ে যাবেন। এই হচ্ছে যে 5 নম্বর আর 6 নম্বর কাউন্টার, এখান থেকে কিন্তু আপনারা যে গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, বকখালি এইসব জায়গা টিকিট কিন্তু এই 5 আর 6 নম্বর কাউন্টার থেকে পাবেন। এছাড়াও এখান থেকে আপনারা হচ্ছে দীঘা বলুন বা যে কোনো সরকারি প্রত্যেকটা বাসকে টিকিট কিন্তু অফলাইনে আপনারা এখান থেকে পাবেন, যারা অফলাইনে কাটতে চাইছেন। আর অনলাইনে বলে দিলাম কীভাবে আপনারা রেড বাস বা বিভিন্ন অনলাইন ওয়েবসাইট থেকে কিন্তু বাসের টিকিট কেটে নিতে পারেন। আমি রেড বাসের মাধ্যমে টিকিট কেটেছিলাম, ভাড়া পড়েছে হচ্ছে কলকাতা থেকে বকখালি অবধি একদম মাত্র 255 টাকা। সব থেকে সস্তা চিপেস্ট ভলভো বাসে কিন্তু আজ আমরা জার্নি করব কলকাতা থেকে একদম বকখালির পথে। ঘড়িতে সময় এই মুহূর্তে ঠিক সকাল 6টা বেজে 25 মিনিট। আমাদের বাস কিছুক্ষণ আগেই চলে এসেছিলো এই বাস স্ট্যান্ডে, আমি উল্টো দিকে ছিলাম বলে দেখতে পাইনি। যাই হোক, আমাদের বাস দাঁড়িয়েছে কিন্তু এই হচ্ছে শহীদ মিনার ধর্মতলার, এর ঠিক উল্টো দিকেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এসি সরকারি ভলভো বাস, যেই বাসে করে কিন্তু আজ আমরা জার্নি করব কলকাতা থেকে বকখালির বাস পথে। এরকম বাসে আমি কলকাতা থেকে মায়াপুরে গেছিলাম, আজ এরকম বাসে করেই কিন্তু আমরা কলকাতা থেকে বকখালির পথে যাব। এই হচ্ছে আমাদের বাসের লুক, দেখতে পাচ্ছেন।
প্রথমে আমরা এই এসি সরকারি ভলভো বাসের এক্সটেরিয়ার পোর্শনটা চলুন এক ঝলকে দেখে নিই।
এই হচ্ছে আমাদের এই ভলভো বাস, যেই বাস জার্নি করছি। বাইরে ঠিক কিছুটা এরকম লুকটা, খুব সুন্দর নীল সাদা রঙের কিন্তু বাস, লেখা রয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন। এই হচ্ছে বাসের পিছন দিকের অংশটা, আর এই হচ্ছে বাসের একদম পিছনটা দেখে নিন। এই হচ্ছে বাসের পিছন দিকটা, লেখা রয়েছে উপরে ডেস্টিনেশন কোথায় যাচ্ছে, বকখালি ভায়া নামখানা, WTC sign রয়েছে। আর এটা হচ্ছে ভলভো 9400 মডেল। আর এই হচ্ছে আমাদের বাসের একদম সামনের অংশটা, সামনে দুদিকে দুটো মিরর রয়েছে। এই হচ্ছে বাসের ফ্রন্ট লুকটা, লেখা রয়েছে ACT 15 Kolkata Bakkhali via Diamond Harbour Kakdwip, WBTCর bus, West Bengal tourism কর্পোরেশনের বাস। আর এই হচ্ছে এদের ভলভো সাইন, এটা কিন্তু ভলভো 9400-র মডেল। এই হচ্ছে আমাদের বাস, যেই বাসে কিন্তু আজ আমরা জার্নি করব।
এবারে এই বাসের ইন্টেরিয়ার পোর্শনটা চলুন দেখে নেওয়া যাক।
এই হচ্ছে বাসের ভিতরে প্রবেশ করলাম, এখানে রয়েছে ড্রাইভার কেবিন, যেখান থেকে দাদা আমাদের বাস চালাবে। এই হচ্ছে বাসের ভিতরে কনফিগারেশন, আইলের এদিকে দুটো এদিকে দুটো, 2x2 হচ্ছে বাসের সিটিং অ্যারেঞ্জমেন্ট। প্রবেশ করলাম, এই হচ্ছে আমাদের বাস, ফুল কিন্তু মোটামুটি প্যাকআপই রয়েছে। এই হচ্ছে আমাদের বাস, WBTCর সরকারি বাস, এদিকে দুটো এদিকে দুটো, 2x2 sitting arrangement. আর উপরে এখানে লাগেজ রাখার জন্য দিকে জায়গা রয়েছে, যেরকম হয় সরকারি বাস সেরকম টাইপেরই বাস। আমি একটা সিটে বসে দেখিয়ে দিচ্ছি যে এই বাসে সিটের সামনে আপনারা কী কী পেয়ে যাচ্ছেন। মোটামুটি এই হচ্ছে সিটের সামনে এখানে একটা বোতল রাখার জায়গা রয়েছে, বটল হোল্ডার, এখানে একটা ম্যাগাজিন হোল্ডার রয়েছে, কিন্তু এখন ব্যাপারটা ছিঁড়ে গেছে, এই বাসেটা রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ফুট রেস্ট, মোটামুটি অনেকটাই ফুট রেস্ট রয়েছে, কোনো অসুবিধা নাই। এদিকে রয়েছে হচ্ছে হ্যান্ড রেস্ট, যেখানে হচ্ছে হাত রাখতে পারবেন। আর এখানে কিন্তু রয়েছে সিট রিক্লাইন, এটা টিপলে মোটামুটি সিটটাকে এই এতটা অবধি কিন্তু সিটটাকে রিক্লাইন করতে পারবেন, ঠিক আছে। কিন্তু এতটা করলে পিছনের লোকের অসুবিধা হবে, তাই মোটামুটি যতটা মোটামুটি করা যায় ততটাই কিন্তু করবেন। এবং এই জার্নিটা কিন্তু একদম আপনারা উপভোগ করতে পারবেন কলকাতা থেকে বকখালি জার্নিটা। আর এই বাসের এদিকে রয়েছে কিন্তু এরকম পর্দা, যে পর্দা যদি বাইরে রোদ আসে এই পর্দা টেনে নিতে পারবেন। আর যেটা ইউনিক রয়েছে সেটা হচ্ছে এখানে রয়েছে টাইপ সি চার্জিং পোর্ট, এই পোর্ট দিয়ে কিন্তু আপনারা মোবাইল কিন্তু চার্জ দিতে পারবেন। মোটামুটি বাসের সিটিং অ্যারেঞ্জমেন্ট অনেকই ভালো, ভলভো বাস বলে কথা, সব থেকে চিপেস্ট ভলভো বাস বলে কথা যেটা বলছিলাম। এই বাসে কিন্তু আমাদের মূলত আজ জার্নি হচ্ছে।
বাস এখন দেখেছেন?
দীঘা বাসে আপনার যে বাসের ভিডিও আছে, দীঘা বাসে, হ্যাঁ দীঘা বাসে আপনার দেখেছি, আপনার তালদি স্টেশনের ভিডিও দেখলাম, তালদি স্টেশনের ভিডিও দেখলাম, ক্যানিং স্টেশনের ভিডিও দেখলাম আপনার।
কোন ভিডিও দেখেছেন? দীঘা বাসের ভিডিও করেছিলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে থাকেন?
হ্যাঁ, এখানে আমি দাদা পাশে থাকি, পাশের কাছে, এখানে কাজ করি আমি।
আচ্ছা,
আপনার ভিডিও আমি দেখি ফেসবুকে দাদা। হ্যাঁ, ফেসবুকে আপনার ভিডিও বেশি দেখি।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। নামটা বলুন, নামটা বলে যান।
আমার নাম এমডি রাজাক আলী শেখ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ভালো লাগে ভিডিও দেখতে আপনার।
হ্যাঁ, ঘড়ির কাঁটায় সময় এই মুহূর্তে সকাল 6টা বেজে 35 মিনিট। বাস কিন্তু একদম অন টাইমে ছেড়েছে 6:30-এ, 6:35 যখন বাজে একদম অন টাইমে, মানে সরকারি বাসের টাইম একদম কিন্তু অন টাইমে কিন্তু বাস আমাদের ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। কলকাতায় বকখালি এই বাসের সময় দেখাচ্ছে 3 ঘন্টা 15 মিনিট, মানে এখান থেকে সকাল 6:30টায় ছেড়ে 9:45-এ ঢুকে যাওয়ার কথা হচ্ছে বকখালিতে। দেখি কখন আমাদের বাস বকখালি প্রবেশ করে সেটাও দেখাবোই। আর যেটা বললাম, সব থেকে চিপেস্ট ভলভো বাস এই জন্যই বলা হচ্ছে, কারণ মাত্র 255 টাকা ভাড়া দিয়ে কিন্তু আপনারা পৌঁছাতে পারবেন কলকাতা থেকে সরাসরি বকখালি এরকম এসি ভলভো বাসে। এবারে আপনাদের এই কলকাতা বকখালি যে এসি বাসটার রুটটা একটু আপনাদের বলে দিই। এই বাসটা কিন্তু এসপ্ল্যানেড থেকে ছেড়ে আস্তে আস্তে ইন্ডিয়ান মিউজিয়াম, ভিক্টোরিয়া মেমোরিয়াল ময়দানের পাশ দিয়ে আলিপুর চিড়িয়াখানা এবং আমাদের ন্যাশনাল লাইব্রেরি থেকে ঠিক ডান দিকে ঢুকে যাবে হচ্ছে মানে NH 12-এ ডায়মন্ড হারবার রোডে। সেখান থেকে বাসটা আস্তে আস্তে মাঝেরহাট ব্রিজ পেরিয়ে তারপর মাঝেরহাট, তারপরে হচ্ছে বেহালা, ঠাকুরপুকুর, জোকা হয়ে আমরা পৌঁছাবো হচ্ছে ডায়মন্ড হারবার, এবং ডায়মন্ড হারবার থেকে কুলপি রোড ধরে আমরা গিয়ে পৌঁছাবো কাকদ্বীপ হয়ে নামখানা হয়ে বকখালি। মোট 3 ঘন্টা 15 মিনিটের রাস্তা কলকাতাতে বকখালি। গুগলে টাইম দেখাচ্ছে 100, গুগলে কিলোমিটার দেখাচ্ছে 122 কিলোমিটার। আশা করছি আমরা 3 ঘন্টা 15 থেকে 3.5 ঘন্টার মধ্যে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। দেখুন, কথা বলতে বলতে এই মুহূর্তে আমরা পার করছি আমাদের কলকাতার ঐতিহ্য আলিপুর চিড়িয়াখানা। এই হচ্ছে চিড়িয়াখানা, চিড়িয়াখানা পার করলাম। আর এই সামনে রয়েছে কিন্তু আমাদের ন্যাশনাল লাইব্রেরি। এখান থেকে ঠিক আমরা এই ডান দিকের রাস্তাটা ধরবো। এই একদম ন্যাশনাল লাইব্রেরির পাশ দিয়ে আমরা রাস্তা ধরে নিলাম। এই রাস্তা ধরে আমরা ডায়মন্ড হারবার রোডে উঠবো এবং সেখান থেকে NH 12 ধরে যে রাস্তাটা বললাম সেই রাস্তা দিয়ে কিন্তু আমাদের জার্নি কন্টিনিউ হবে। ঘড়িতে সময় এই মুহূর্তে সকাল 6টা বেজে 47 মিনিট। আমরা কিন্তু উঠে পড়লাম হচ্ছে ডায়মন্ড হারবার রোডে, NH 12 যেটা বলা হয়। এই রাস্তায় সামনে রয়েছে এটা কিন্তু মাঝেরহাট ব্রিজ, আর এদিকে রয়েছে কিন্তু মাঝেরহাট মেট্রো স্টেশন। এই আমরা পেরোচ্ছি মাঝেরহাট ব্রিজ। যে ব্রিজের ভিউটা দেখুন কি সুন্দর লাগছে। সকালে একটা হালকা শীতের আমেজ পড়ে গেছে আস্তে আস্তে, এবং আমরা এর মধ্যে পার করছি। এই হচ্ছে মাঝেরহাট ব্রিজ। কলকাতা বকখালি এই এসি ভলভো বাসের টাইমিংটা এবার আপনাদের বলে দিই। এই বাসটা কিন্তু মানে এই বাসটা পার্টিকুলারলি ছাড়ে কিন্তু প্রতিদিন সকাল 6:30টায় এসপ্ল্যানেডের LDS terminus থেকে এবং বকখালি পৌঁছে যায় সকাল 9টা বেজে 45 মিনিটে। মোট 3 ঘন্টা 15 মিনিট সময় নেয় এই বাস, এবং ভাড়া তো বললাম মাত্র 255 টাকা। আবার ফিরতি পথে যদি আপনারা এই বাসটা নিতে চান তাহলে হচ্ছে এই বাসটা বকখালি থেকে টাইম রয়েছে হচ্ছে সকাল 11:45-এ। এই বাসটা কিন্তু বকখালি থেকে ছেড়ে দুপুর 3টেয় কিন্তু পৌঁছে দেবে এই বাস আপনাকে এসপ্ল্যানেডের LDS টার্মিনাসে। এই হচ্ছে বাসের টাইম টেবিল। এছাড়াও এই ভলভো বাস বাদ দিয়ে আরও কিন্তু অনেকগুলোই বাস চলে কলকাতা বকখালি রুটে। অনলাইনে 4টে বাস বুক করা যায়। একমাত্র এই ভলভো 9400 বাসটা। এছাড়াও আরও তিনটে বাস রয়েছে। একটা হচ্ছে এই WBTC-রই নন এসি বাস, সেটা হচ্ছে সকাল 7:25-এ ছাড়ে। ওই বাসটা ভাড়া কিন্তু অনেক কম, মাত্র 102 টাকা ভাড়া, non AC bus, 2x3 sitting arrangement. ওই বাসের ভাড়া হচ্ছে 102 টাকা, ওটা 7:25-এ টাইম এই এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে। এছাড়াও আরও দুখানা বাস রয়েছে, ওগুলো হচ্ছে WBTC নয়, মানে ওটা হচ্ছে WBSTC। ওইখানেও দুটো বাস রয়েছে, ওগুলো রয়েছে একটা সকাল 6টায়, একটা রয়েছে সকাল 7টায়। এছাড়া আরও বাস রয়েছে, অনলাইনে এই চারটে বাস বুক করা যায়। এছাড়া আরও বাস রয়েছে যেগুলো কিন্তু আপনারা এসপ্ল্যানেডে এসে যদি আপনারা ডায়মন্ড হারবার বা বকখালি যেতে চান, প্রচুর বাস অ্যাভেলেবল পেয়ে যাবেন। সেগুলো হচ্ছে normal public bus, private bus যেগুলো, ঠিক আছে, ওরকম প্রচুর বাস রয়েছে। ভাড়া পড়ে ওই 110 থেকে 130 টাকার মধ্যে ভ্যারি করে সেই ভাড়া। আর সরকারি ভাড়াটা বলে দিলাম, নন এসি করলে 102, 105 টাকা, আর এসি বাস করলে 240 থেকে 255-এর মধ্যে আপনারা কলকাতা থেকে বকখালি জার্নি করতে পারবেন এই বাসগুলোতে। একদম আমরা কিন্তু পুরো মেট্রো লাইনের নিচ দিয়ে যাচ্ছি, মানে যেটা হচ্ছে নতুন তৈরি হওয়া মেট্রো লাইন, তার নিচ দিয়ে এখন আমরা যাচ্ছি। আমরা মাঝেরহাট তারাতলা হয়ে এই মুহূর্তে আমরা পার করছি বেহালা বাজার মেট্রো স্টপেজ। উপরে রয়েছে মেট্রো স্টেশন আর নিচ দিয়ে রয়েছে কিন্তু রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা পার করছি। ঘড়িতে সময় হচ্ছে এই মুহূর্তে 6:53। এই হচ্ছে আমরা পার করছি বেহালা বাজার মেট্রো স্টেশন। ঘড়িতে সময় এই মুহূর্তে সকাল 7:05। আমরা এই মুহূর্তে পার করছি জোকা মেট্রো স্টেশন। যেই নতুন লাইনটা করা হয়েছিল পার্পেল লাইন মাঝেরহাট থেকে জোকা, সেটা কিন্তু এই জোকা অবধি এই লাইন মেট্রো লাইনটা রয়েছে। আমরা এই মুহূর্তে পার করছি জোকা মেট্রো স্টেশন। উপরে রয়েছে মেট্রো স্টেশন আর নিচে রয়েছে কিন্তু এরকম বাস লাইন। একটু আগে দেখলেন যে রাস্তাটা পুরোপুরি একদম সংকীর্ণ ছিল, মানে অনেক লম্বা ছিল সেই রাস্তাটা, দেখুন আস্তে আস্তে পুরো চওড়া হয়ে গেল, মানে সংকীর্ণ হয়ে গেল। এই রাস্তা ধরেই আমরা এগোবো সোজা ডায়মন্ড হারবারের পথে। আর এখান থেকে ডায়মন্ড হারবার আশা করছি আমরা 30-40 মিনিটের মধ্যে পৌঁছে যাবো। মাঝখানে যদি আমতলা জ্যামটা যদি না থাকে তাহলে কিন্তু আমরা 30-40 মিনিটের মধ্যে পৌঁছে যাবো ডায়মন্ড হারবারে। এই মুহূর্তে আমরা পার করছি BAPS Shri Swaminarayan মন্দির, যেই মন্দিরটার উপর আমি একটা প্রপার ব্লগ বানানো আছে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে দেখে নিতে পারেন। এই মন্দিরের খুঁটিনাটি তথ্য কিন্তু একটা ব্লগে আমি পুরো শেয়ার করেছি। এই মুহূর্তে আমি পার করে গেলাম, আমরা পার করে গেলাম BAPS Shri Swaminarayan মন্দির। অনেকে আমাকে এই প্রশ্নটা করতে পারেন, এত টাকা দিয়ে কেন বাসে করে যাবো বকখালি, ঠিক আছে? তাদের উদ্দেশ্যে বলি, দেখুন আপনারা চাইলে কিন্তু ট্রেনে করে মাত্র 25 টাকা ভাড়া দিয়ে শিয়ালদা থেকে নামখানা এবং নামখানা থেকে মাত্র 30 টাকা বাস ভাড়া দিয়ে সবথেকে কম খরচে মাত্র 55 টাকায় পৌঁছে যেতে পারবেন বকখালি। সেটা আপনার চয়েস। যেটা আমি এর উপরে আমি প্রচুরবার বকখালি ব্লগ দেখিয়েছি যে ট্রেনে করে কীভাবে সবথেকে কম খরচে বকখালি যাওয়া যায় মাত্র 55 টাকায়, সেটা দেখিয়েছি। আজ এই বাসটা এই জন্যই চয়েস করলাম কারণ অনেকে আছেন একটু লাক্সারিভাবে যেতে চান, মানে ট্রেনে যান প্রচুর ভিড়ভাট্টা হয়, যারা একটু লাক্সারিভাবে যেতে চান এসি ঠান্ডা হাওয়া খেতে খেতে, তারা কিন্তু এই বাসটা বুক করতে পারেন। তাছাড়া নন এসি বাসও রয়েছে, মানে বাসে করে চাইলে কিন্তু আপনারা যেতে পারেন। যারা ট্রেনের ভিড়ভাট্টা পছন্দ করেন না তারা কিন্তু বাসে যেতে পারেন। তবে বাসে গেলে মানে মূলত এই বাসটা গেলে সমস্যা একদিকে রয়েছে, যেটা হচ্ছে আমার কাছে যেরকম যারা একটু দূর দূরান্ত থেকে আসে তাদের কাছে কিন্তু এই বাসটা ধরা একটু সমস্যা। যেটা বলি, আজকে তো বলা হয়নি কীভাবে এসেছি। আজকে ঘুম থেকে ভোর 4:30-য় উঠে, সরি 4টেয় উঠে 4:30-য় বেরিয়ে ব্যারাকপুর থেকে ধরলাম হচ্ছে, আমার বাড়ি ব্যারাকপুর আপনারা জানেন, ব্যারাকপুর থেকে ধরলাম হচ্ছে 4:55 লোকাল, ধরে 5:45-এ নামলাম শিয়ালদা, নেমে সেখান থেকে বাস ধরে 6টা 10-এ পৌঁছালাম হচ্ছে ধর্মতলা। মানে যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের কাছে বাসটা ধরা চাপের, যারা কলকাতা কাছাকাছি থাকেন তাদের কাছে বাসটা কিন্তু আরাম করে আপনারা ধরে নিতে পারেন। এবার আপনাদের চয়েস, আপনারা কীভাবে আসবেন। আমি দুটোই বলে দিলাম। এর আগে ট্রেনে বহুবার বকখালি যাওয়া দেখেছি মাত্র 55 টাকায়। আজ বাসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে 255 টাকায় একদম সস্তার এসি ভলভো বাস চেপে আমরা যাচ্ছি আজ কলকাতা থেকে বকখালির পথে। সামনে দেখা যাচ্ছে এই হচ্ছে ডায়মন্ড হারবার স্টেশন, দেখতে পাচ্ছেন। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8টা বেজে 12 মিনিট। আমাদের বাস ছেড়েছিল সকাল 6:30টায়, মানে ওই 1 ঘন্টা 40 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম ডায়মন্ড হারবারে। আর ডায়মন্ড হারবার এই জায়গাটা দেখুন কীরকম জ্যাম লেগেছে, স্বাভাবিক ব্যাপার, এটা একটা যেহেতু টুরিস্ট এলাকা, এখানে প্রচুর বাস কিন্তু এখান থেকে যাতায়াত করে, তাই জন্য কিন্তু এখানে এরকম জ্যাম লেগেছে। আর ডায়মন্ড হারবার স্টেশন পেরিয়ে এরপরে কিন্তু আমরা ডানাতে দেখা পাবো বা দেখা মিলবে গঙ্গা নদী। গঙ্গা নদী পাড় ধরে কিন্তু আমরা এগোবো হচ্ছে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের বাস এই মুহূর্তে পেরোচ্ছে হচ্ছে সেই বিখ্যাত ডায়মন্ড হারবার কুকড়াহাটি ফেরিঘাট, ঠিক আছে। এই দেখা যাচ্ছে পুরো গঙ্গা নদী, দেখুন কি সুন্দর ভিউ। আর এখান থেকে কিন্তু ছাড়ে সেই গঙ্গাসাগর জাহাজ, গঙ্গাসাগর যাওয়ার যে ক্রুজটা সেটা কিন্তু এইখান থেকে ছাড়ে, এই জেটি থেকে। তার উপরেও আমি ব্লগ বানিয়েছিলাম, দেখে নিতে পারেন। দেখুন গঙ্গা নদীর কি সুন্দর ভিউ, একদম পুরো লেখা রয়েছে I love diamond Harbour. একদম পুরো গঙ্গা নদী পাড় ধরে আমরা এই মুহূর্তে যাচ্ছি, কি সুন্দর লাগছে। আর এই ডায়মন্ড হারবার এলে মনে পড়ে যায় সেই ডায়মন্ড হারবার থেকে জলপথে গেছিলাম দীঘা, সেই একটা ব্লগ বানিয়েছিলাম, অনেকেই দেখেছিলেন সেই ব্লগটা। ডায়মন্ড হারবার থেকে কুকড়াহাটি হয়ে আমরা গেছিলাম সেই দীঘার পথে, সে একটা আলাদা অভিজ্ঞতা ছিল। জলপথে একবার দীঘা গেছিলাম, সেই জার্নি কোনোদিনই ভোলার নয়, বিশাল একটা হ্যাট্রিক জার্নি ছিল। মানে ওই জার্নিটা আমি এই জন্যই করেছিলাম কারণ যারা এই দিকে থাকে অর্থাৎ নামখানা বকখালি, তারা তো আর কলকাতায় গিয়ে দীঘার বাস ধরবে না, তারা হচ্ছে এই দিক থেকে যারা থাকে তারা কিন্তু এখান থেকে কুকড়াহাটি হয়ে কিন্তু দীঘা সহজেই পৌঁছে যেতে পারে। তবে আমরা একটা জাস্ট এক্সপেরিমেন্ট ট্যুর করার জন্য কিন্তু কলকাতা থেকে ডায়মন্ড এসে ডায়মন্ড থেকে কুকড়াহাটি হয়ে গেছিলাম কিন্তু দীঘার পথে, সে এক আলাদাই অভিজ্ঞতা। যারা সেই ব্লগটা দেখেননি চটপট গিয়ে আমার চ্যানেলে দেখে নিতে পারেন, আমি আই বোতামে লিঙ্ক দিয়ে দেবো। ঘড়ির কাঁটায় সময় বলছে এই মুহূর্তে সকাল 8টা বেজে 48 মিনিট। আমরা এই মুহূর্তে ডায়মন্ড হারবার পেরিয়ে একটা জায়গায় এসে দাঁড়ালাম যার নাম হচ্ছে কুলপি। এমনি এই বাসে কোনো হল্ট নেই, অফিসিয়াল হল্ট নেই, যেহেতু প্রায় 4 ঘন্টা জার্নি, 4 ঘন্টা জার্নিতে কোনো রকম মানে হল্ট যেহেতু অফিসিয়াল নেই তাই জন্য এখানে দাঁড় করানো হলো। কোনোদিন ডায়মন্ডে দাঁড়ায়, কোনোদিন এই কুলপিতে দাঁড়ালো। এগুলো দিকে রয়েছে পেট্রোল পাম্প, এখানে কিন্তু যদি আপনারা বলেন যে টয়লেট বা কিছু লাগবে তাহলে কিন্তু এখানে বাস এসে দাঁড়াবে। তো এই হচ্ছে আমাদের বাসে দাঁড়ালো, এখানে কিছুক্ষণ দাঁড়াবে 5-10 মিনিট, তারপরে কিন্তু আবারও আমাদের বাস রওনা দেবে এখান থেকে বকখালির উদ্দেশ্যে। এই কুলপি থেকে বকখালি দূরত্ব হচ্ছে আর 64 কিলোমিটার, সময় লাগবে অ্যাপ্রক্স আর 1.5 থেকে 1.75 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাবো আমাদের গন্তব্য বকখালিতে।
10 থেকে 15 মিনিট দাঁড়ানোর পর আবারও আমাদের বাস রওনা দিল তার গন্তব্যের পথে।
ঘড়ির কাঁটায় সময় বলছে এই মুহূর্তে সকাল 9টা বেজে 25 মিনিট। আমরা কাকদ্বীপ থেকে এখন 3 কিলোমিটার পিছনে রয়েছি। এই ডান দিকে রাস্তা ঢুকে যাচ্ছে, এটা চলে যাচ্ছে লটার জেটি ঘাট, যেখান থেকে আপনারা ঘাট ধরে মানে এখান থেকে ভেসেল ধরে চলে যেতে পারবেন কিন্তু এদিক থেকে ঠিক সোজা কচুবেড়িয়া ঘাটের দিকে, মানে গঙ্গাসাগর। গঙ্গাসাগর যেতে হলে কিন্তু আপনাদের এদিক দিয়ে যেতে হয়। যখন গঙ্গাসাগর মেলার সময় গেছিলাম এর আগে দুবার, সেটা দেখেছি। এবারে ইচ্ছা আছে একদম কিন্তু গঙ্গাসাগর মেলার দিন যাওয়ার এবং সেই ব্লগও কিন্তু আপনাদের সাথে শেয়ার করার। এর আগে দুবার কিন্তু গঙ্গাসাগর মেলা আগে গেছিলাম, কিন্তু গঙ্গাসাগর মেলার দিন যাইনি। ইচ্ছা আছে এবারে কিন্তু যাওয়ার, সেই ব্লগ অবশ্যই কিন্তু শেয়ার করার চেষ্টা করবো আমার এই চ্যানেলে। ঘড়িতে সময় এই মুহূর্তে সকাল 9টা বেজে 55। আমরা এই মুহূর্তে পার করছি নামখানা। বাঁ দিকে চলে গেল নামখানা রেল স্টেশন, এখানে রয়েছে নামখানা সব অটো স্ট্যান্ড, যেখান থেকে আপনারা অটো নিয়ে যেতে পারেন বকখালি। তবে আমরা তো বাসে করে যাচ্ছি বকখালি। এবারে আমরা বেরোবো হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ, বা যার নাম নামখানা ব্রিজ। এই ব্রিজটা বরাবরই আমি যখন আসি অটো কিংবা টোটো করে বহুবার গেছি ব্রিজ ওপর দিয়ে। আজ বাসে বসে এখান দিয়ে আপনারা দেখাচ্ছি কিন্তু এই হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের দৃশ্য। দেখুন, এই বেরোচ্ছি আমরা নামখানা ব্রিজ। ঘড়িতে সময় বলছে এই মুহূর্তে 10টা 15। আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম 10 মাইল বাজারে। এখানে প্রচুর প্যাসেঞ্জার নামলো, কারণ 10 মাইল বাজার থেকে যাওয়া যায় হচ্ছে মৌসুনী দ্বীপ। এই ডান দিকে ঠিক রাস্তা রয়েছে, যেখান থেকে কিন্তু মৌসুনী দ্বীপের পাতিবুনিয়া ঘাট যাওয়া যায়। তো অনেকে কিন্তু এখানে নামলো, যারা মৌসুনী দ্বীপ যাওয়ার যাদের গন্তব্য ছিল তারা কিন্তু এই 10 মাইল বাজারে নেমে গেল। ফাইনালি ঘড়িতে সময় 10টা 26, আমরা একদম প্রবেশ করছি বকখালি WBSTC যে একদম বাস স্ট্যান্ড, সেখানে কিন্তু আমাদের বাস ফাইনালি প্রবেশ করলো। ঘড়িতে এই মুহূর্তে সময় একদম সকাল 10টা বেজে 30 মিনিট। আমাদের বাসের এখানে পৌঁছানোর সময় ছিল সকাল 9টা বেজে 45, অর্থাৎ নির্ধারিত সময়ের থেকে এদিকে 15 আর এদিকে 30, মানে 45 মিনিট লেটে কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ভলভো সরকারি বাস প্রবেশ করলো বকখালি বাস স্ট্যান্ডে। খুব সুন্দর জার্নি, খুব সুন্দর এক্সপিরিয়েন্স, যা কিন্তু আপনার সাথে শেয়ার করলাম। সম্পূর্ণ হলো কলকাতা থেকে বকখালির পথে ভলভো এসির বাস যাত্রা। কেমন লাগলো এই সস্তার ভলভো বাস যাত্রা আপনারা অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। বকখালি এবারে কোনো রকম প্ল্যান নেই আমার ঘুরতে আসার, জাস্ট বাসটা কভার করার জন্যই কিন্তু আমি এসেছিলাম কলকাতা থেকে সরাসরি বকখালি। এর আগে ট্রেন জার্নি দেখেছি, আজ বাস জার্নিটা কিন্তু আপনাদের শেয়ার করে দিলাম।
বকখালি পৌঁছে সকালে জলখাবারটা সেরে ফেললাম গরম গরম পেটাই পরোটা এবং ঘুগনি দিয়ে।
সকালের জলখাবার সম্পূর্ণ করে এই মুহূর্তে এগোচ্ছি হচ্ছে বকখালির সমুদ্র সৈকতের দিকে। তো যেটা বলার যে বকখালির প্রতিটা সাইট সিন এবং বকখালির যে বিভিন্ন হোটেল, কম দামি হোটেল, সব কিছুর ওপর আমার কিন্তু ব্লগ বানানো আছে, আপনারা চাইলে কিন্তু সেই সকল ব্লগ দেখে নিতে পারেন। বকখালির সমুদ্রে যাওয়ার আগে এখানে একজন দাদার সাথে দেখা হলো, উনি এখানে টোটোর বিভিন্ন জায়গায় ঘুরে দেখান, তাই তো?
তো এখানে ঘুরতে
আশেপাশে যে স্পটগুলো রয়েছে ওগুলো ঘুরিয়ে দেখ।
আচ্ছা কি কি রয়েছে একটু বলুন।
হ্যান্ডি আইল্যান্ড রয়েছে, বেনফিশ মৎস্য বন্দর, Kargil sea beach, Fraserganj sea beach, eco park, আর একটা রয়েছে জম্বুদ্বীপ, ওটা বোটে করে ঘুরতে হবে আপনাকে।
আচ্ছা, এগুলো সব ঘুরতে কত কি চার্জ নাও?
আমাদের পাঁচখানা স্পটের উপরে 500 টাকা রেট রয়েছে।
আর এই জম্বুদ্বীপে বোটিং কীরকম চার্জ রয়েছে মোটামুটি?
150 টাকা নেয়।
150 টাকা। কতক্ষণ ওটা? ক ঘন্টা?
2 ঘন্টার জন্য।
2 ঘন্টার বোটিং করাবে 150 টাকা, তাই তো?
হ্যাঁ, 150 টাকা।
আর এমনি যে সকল জায়গায় যখন টিকিট প্রাইস কীরকম কী রয়েছে?
টিকিট আপনার হ্যান্ডি আইল্যান্ডে রয়েছে পার হেড 10 টাকা নেবে, গাড়ি পার্কিংয়ের জন্য নেবে 10 টাকা, বেনফিশ মৎস্য বন্দরে নেবে 5 টাকা করে, গাড়ি পার্কিংয়ের জন্য নেবে 10 টাকা, আর ইকো পার্কে বাচ্চাদের যদি ওখানে ঢুকতে যাও 20 টাকা টিকিট রয়েছে, নাহলে বাইরে থেকেও দেখা যায়, কোনো অসুবিধা নেই।
এই সব জায়গা ঘুরতে কতক্ষণ সময় লাগবে?
2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে।
থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। ফোন নাম্বারটা বলে দাও, ফোন নাম্বারটা,
8207080367।
নামটা বলে দাও।
বিজয় মাকাল।
আচ্ছা, দাদা নাম্বার দিয়ে রাখলাম, দাদার সাথে যদি আপনারা আসেন বকখালি, দাদা নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। এই মুহূর্তে হেঁটে হেঁটে চলে এসেছি, একদম সামনে রয়েছে কিন্তু বকখালির সমুদ্র সৈকত, আর একটু পরেই রয়েছে। যাই হোক, যেটা বলার, এই নভেম্বর ডিসেম্বর এই সময়গুলো কিন্তু বকখালি বলুন বা দীঘা বিভিন্ন জায়গায় ঘুরতে আসার জন্য পারফেক্ট সময়, ঠিক আছে। এখানে সময় নেই অতটা রোদের তেজ, মানে একদম পারফেক্ট কিন্তু এই সময় এসে ঘোরা যায়। হেঁটে হেঁটে ঠিক এই মুহূর্তে পৌঁছে গেলাম, দূরে দেখা যাচ্ছে এই হচ্ছে বকখালির সমুদ্র সৈকত। সমুদ্র তো এখন বহুত দূরে চলে গেছে, সামনে একটা রকম নদী মতো হয়ে গেছে, জল নিচু হয়ে, আবার ওইদিকে সমুদ্র রয়েছে। যাই হোক, সমুদ্রতে যাচ্ছি, তার আগে এইদিকে অবস্থাটা দেখুন। এমনিতে বকখালি সাদাবালির বিচ, সাদাবালি রয়েছে চারিদিকে পড়ে, আর এদিকে বকখালির বিয়ে একটা কে উড়ে গেছে দেখুন, এই যে I love Bakkhali এখানে লেখা থাকে, এখানে অবস্থাটা দেখুন কি হয়ে রয়েছে, I love Bakkhali হয়ে গেছে, বকখালি। এদিকেও প্রচুর চারিদিকে দোকান রয়েছে এবং রাতেরবেলা কিন্তু এই জায়গাটা বেশ জমজমাট লাগে। এই দেখুন I love Bakkhali লেখা এখানটায়। আর যেটা বলছিলাম যে দীঘা পুরীর মতো বকখালি কেন হয়ে উঠেছে, তার কারণ হচ্ছে দেখুন এখন পুরো চারিদিকে পুরো দোকানে দোকান। আজ থেকে 2 বছর আগে যদি আসতেন এত দোকান কিন্তু এই সমুদ্রের পাড়ে দেখতে পেতেন না। এখন বকখালি কিন্তু একটা মানে সেরা উইকেন্ড ট্যুর হতে পারে আপনাদের জন্য যারা একদিনের প্ল্যান করছেন। রাতেরবেলা কিন্তু বকখালিতে এখন প্রচুর দোকান দেখতে পাবেন আপনারা, এবং তার পাশাপাশি বকখালির মাছ ভাজা একদম সেরা সেরা সেরা, সেটা খেতে হলে অবশ্যই কিন্তু আপনাদের বকখালি আসতে হবে। যতটা যাওয়া যায় যাচ্ছি, কারণ এরপরে তো আর যাওয়া যাবে না। দেখুন সামনে ছোটো ছোটো বাচ্চারা কিন্তু এখানেই মজা করছে, এখানেই তারা ফুটবল খেলছে। দেখুন মানে সবাই কিন্তু নিজের মতো এনজয় করছে বকখালির সমুদ্রে। যারা যেতে পারছে তারা তো দূরে যাচ্ছে স্নান করতে, দূরে যারা গেছে ওইদিকে সমুদ্রে অনেকে স্নান করতে যাচ্ছে, তাহলে অনেকে কিন্তু এই সামনেটায় কিন্তু এই জলটায় স্নান করছে। আর এখানেও কিন্তু বলছিলাম যেটা, যে দীঘা পুরীর মতো এখানেও কিন্তু আপনারা ঘোড়া রাইড করতে পারবেন। এই ঘোড়াগুলো চড়ে কিন্তু আপনারা এখান থেকে কিছুক্ষণ রাইড নিতে পারবেন। বকখালিতে যেটা খুব মিস করি সেটা কি বলুন দেখি, মাছ ভাজা না, সেটা তো বকখালিতে পাওয়া যায় টাটকা।
তাহলে কি বকখালিতে যেটা মিস করি সেটা হচ্ছে এই পার বরাবর যদি একটা বাইক রাইড বা স্কুটি রাইড যদি চালু হতো, সত্যি দারুণ হতো, যেগুলো আমরা উদয়পুর বা তালসা দেখতে পাই দীঘা গেলে, ঠিক আছে, সেটা হলে খুব ভালো হতো। কারণ বকখালিতে এখন সব কিছুই চালু হয়ে গেছে, ঘোড়া রাইড শুরু হয়ে গেছে, বাদবাকি অনেক কিছুই রয়েছে, এদিকে ওয়াচ টাওয়ার রয়েছে। তো যদি বকখালিতেও ওরকম যদি বাইক রাইড হতো বা স্কুটি রাইড হতো তাহলে কিন্তু দারুণ হতো, তাহলে মানুষ কিন্তু আরও সেটাকে ব্যবহার করতো এবং আরও কিন্তু পর্যটনে উন্নয়ন হতো। মোটামুটি যতটা পারলাম আজ আপনাদের সাথে শেয়ার করলাম আমার বকখালি ভ্রমণের অভিজ্ঞতা। আমি যেটা একটা কথাই বললাম যে বকখালির উপর আমার প্রপার ডিটেলস ব্লগ বানানো আছে, সেখানে আপনারা দেখে নিতে পারেন। যেহেতু বাস জার্নিটা করলাম তাই ছোট্ট করে আপনার তার সাথে বকখালির সমুদ্রটাও দেখিয়ে দিলাম। বকখালি সমুদ্র সৈকত থেকে ঘুরে আমি এই মুহূর্তে রয়েছি বকখালির একটা খুব সুন্দর হোটেল, বাস স্ট্যান্ডের পাশে এবং সমুদ্র সৈকতের কাছে, হোটেল রাজ। এই হোটেল রাজের লোকেশনটা যদি আপনাদের বলি, এইদিকে হচ্ছে বকখালি বাস স্ট্যান্ড, মানে অটো যেদিকে দাঁড়াবে, অটো আপনাকে এই জায়গায় নামাবে, এইদিকে ঠিক চলে যাচ্ছে বকখালির সমুদ্র সৈকত। নেমে মানে সমুদ্র বরাবর ডান দিকে যে গলিটা সেটা ঢুকবেন, বাঁ দিকে যাবেন না, ডান দিকে করে ঢুকবেন। ঢুকে জাস্ট 400 থেকে 500 মিটার হাঁটার পরেই দেখতে পাবেন কিন্তু এখানে লেখা রয়েছে হোটেল রাজ, যেখানে আপনারা 450 টাকা থেকে রুম পেয়ে যাবেন। আর এই রাস্তা দিয়ে সোজা যদি আপনারা চলে যান, এদিকেও সি বিচ যাওয়া যায়, আর এনাদের পার্সোনাল কিন্তু পিছন দিকে রাস্তা রয়েছে, সেখান থেকেও কিন্তু সমুদ্রে যাওয়া যায়। মোটামুটি এই রুমগুলো সবই আপনাদের দেখেছি, আগে যখন ভিডিও করেছিলাম ডিটেলসে কিন্তু প্রত্যেকটা ব্লগ মানে প্রত্যেকটা রুম আমি দেখিয়েছিলাম। শুধু আমি একটা রুম আপনাদের দেখিয়ে দিচ্ছি এই হোটেলের, এই হচ্ছে রুম নাম্বার 10। এই হোটেলের রুমটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন, এই প্রবেশ করলাম, প্রবেশ করার পর একদম ম্যাট ফিনিশ দেখতে পাচ্ছেন। এখানে একটা বেড রয়েছে, যেখানে কিন্তু আপনারা দুজন এখানে থাকতে পারবেন, বাচ্চা থাকলে বাচ্চাকে নিয়ে থাকতে পারবেন। আর এই হচ্ছে আয়না, আমার থোবড়া দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে ছোট একটা জামা কাপড় রাখার আলনা রয়েছে, এদিকে এসি রয়েছে, এদিকে স্টেবিলাইজার, এদিকে একটা চেয়ার, টেবিল, আর এই হচ্ছে ব্যালকনি, যে ব্যালকনি থেকে বেরিয়ে কিন্তু আপনারা পুরো বাইরের ভিউটা পাবেন। এদিকে চলে যাচ্ছে বকখালি বাস স্ট্যান্ড, এদিকে চলে যাচ্ছে হচ্ছে বকখালি sea beach, ঠিক আছে। এই হচ্ছে রুম, যে রুমের আমি আগেও দেখেছিলাম। আর এদিকে তো আপনার হ্যাঙ্গার রয়েছে, আর এদিকে হচ্ছে এই রুমটার বাথরুমটা দেখে নিন, একদম পুরো পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এই হচ্ছে এনাদের হোটেলের ওয়েস্টার্ন টয়লেট, শাওয়ার, এদিকে বেসিন সবই মোটামুটি রয়েছে। রুমের ভাড়া এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে। এখানে আমি এই রুমটা দেখালাম, এই রুমটা ভাড়া একটু বেশি। এমনি এই হোটেলে এলে আপনারা কিন্তু মাত্র 450 টাকা থেকে রুম পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। অনেকে আপনারা ভাবেন যে 300 টাকা তো রুম পাওয়া যায় বকখালিতে, তার তুলনায় বলবো আপনারা এই হোটেলে একবার এসে দেখুন, 450 টাকা দিয়ে দেখে দেখুন, কথা দিচ্ছি আপনাদের সত্যিই ভালো লাগবে। 450 টাকা থেকে 1050, 1150 সব রকমের রুম আছে। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর যদি পুরো হোটেলের ভিডিও দেখতে চান, মানে প্রত্যেকটা রুমের, তাহলে সেই ভিডিও আমি আগে করেছি, সেখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি ওপরে আই বাটনে লিঙ্ক দিয়ে রাখলাম।
এছাড়াও এই হোটেলে যদি আপনারা থাকেন আরও একটি সুযোগ সুবিধা পাবেন। বর্তমানে এই হোটেল কর্তৃপক্ষ হোটেল থেকে সমুদ্রে যাওয়ার জন্য ফ্রিতে টোটো সার্ভিস চালু করেছে। তাই বেশি না ভেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর চলে আসুন বকখালির বুকে এই হোটেল রাজে।
তো আজকের একটা ছোট পর্ব, বকখালির একদিনের সাইট সিনের পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্রতিবার যা বলি একটা করে লাইক দেবেন, চ্যানেলে যা নতুন চ্যানেলটাকে পারলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তা নিজেদের চেনা জানা বন্ধুবান্ধব পরিবার আত্মীয়স্বজন সবার মধ্যে পারলে ভিডিওটা প্লিজ শেয়ার করে দেবেন। আর যারা এই ভিডিওটা ফেসবুক পেজতে দেখছেন তারা পেজটা পারলে ফলো করবেন। আর যদি আগে থেকে জানতে চান যে কোন লাইনে ভিডিও করতে চলেছি তাহলে আমাকে পারলে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। তাহলে আজকের এই ভিডিওটা আমি শেষ করলাম, একদম বকখালির হোটেল রাজের সামনে দাঁড়িয়েই আজকের এই ভিডিও আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। আজকের মতো bye bye from Bakkhali, tata, ভালো থাকবেন।